যেদিন আসমান ফেটে যাবে ভয়ের শব্দে, পাহাড়গুলো উড়ে যাবে তুলোর মতো হালকা হয়ে, সাগর ফুটন্ত আগুনে রূপ নেবে, সূর্য নিভে যাবে, চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়বে আসমানের বুকে, সেদিন শুরু হবে সেই ভয়াবহ কেয়ামতের দিন। যেদিন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের সব সন্তানকে একত্র করবেন তার সামনে এবং ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় প্রথমবার ফুঁ দেবেন, সেই ফুয়ের শব্দে থেমে যাবে সমগ্র মহাবিশ্বের নড়াচড়া। আকাশ ভেঙে পড়বে, পৃথিবী ধ্বংস হবে, প্রাণীর প্রাণ উড়ে যাবে, ফেরেশতারাও থেমে যাবে তাদের তাসবিহ থেকে। সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে, শুধু থাকবে আল্লাহ তাআলার একক সত্তা, যিনি চিরঞ্জীব। 44 বছর বা আল্লাহ যত সময় নির্ধারণ করবেন ততকাল থাকবে সৃষ্টি সম্পূর্ণ নিশ্চুপ, না থাকবে আলো, না শব্দ, না প্রাণ। তারপর আল্লাহ তাআলার আদেশে আবার ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার সিংগায় ফু দেবেন। সঙ্গে সঙ্গে পৃথিবী কেঁপে উঠবে, মৃতরা জীবিত হয়ে উঠবে, কবরগুলো ফেটে যাবে, সবাই নগ্ন, ভীত, কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে দাঁড়াতে থাকবে। তাদের মুখে আতঙ্ক, চোখে ভয়ের ছাপ। তারা বলবে, হায় আমাদের সর্বনাশ, কে আমাদের জাগিয়ে তুলল আমাদের ঘুমের জায়গা থেকে? তখন ফেরেশতারা উত্তর দেবে, এটাই সেই দিন যেটার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আল্লাহ ও রাসূল সত্য বলেছেন। মানুষ একে অপরের দিকে তাকাবে, কেউ হাসবে, কেউ কাঁদবে, কেউ নিজের আমল নামা নিয়ে ভয়ে কাঁপবে, কেউ চিৎকার করবে। আজ কারো জন্য কারো সাহায্য নেই। সূর্যকে নিয়ে আসা হবে মানুষের মাথার একেবারে উপরে। সূর্যের তাপ এত ভয়াবহ হবে যে মানুষ ঘামে ডুবে যাবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ গলা পর্যন্ত, নিজের পাপের পরিমাণ অনুযায়ী। কোটি কোটি মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, কেউ আশ্রয় পাবে না, কেউ ছায়া পাবে না। কিন্তু আল্লাহর আরশের ছায়ায় থাকবে সেই সাত শ্রেণীর মানুষ যাদের আল্লাহ ভালোবাসেন, যেমন ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ঘরে প্রেমে জড়ানো দুই ব্যক্তি, যিনি গোপনে দান করেন, যিনি আল্লাহর ভয়ে চোখে অশ্রু ঝরান এবং যিনি আল্লাহ পথে যুবক বয়স কাটান। মানুষ তখন তৃষ্ণায় কাতর হবে, কেউ বলবে, হে আল্লাহ পানি দাও, কিন্তু পানি কোথায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হবেন আল কাউসারের পাশে, হাতে থাকবে তার পবিত্র হাউজ। তার উম্মতরা একে একে সেখানে আসবে, কেউ তাতে অংশ নেবে, কেউ ফিরিয়ে দেয়া হবে। ফেরেশতারা বলবে, তুমি জানো না তারা তোমার পরে কি পরিবর্তন এনেছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, দূরে হও, দূরে হও যারা আমার পরে পথ বদলে নিয়েছিল।
তারপর আনা হবে jahannam. ভয়ঙ্কর শব্দে তার আগমন হবে।
একে টানা হবে ৭০,০০০ শিকল ধরে। প্রতিটি শিকল ধরে থাকবে ৭০,০০০ ফেরেশতা।
তার গর্জনে আকাশ কেঁপে উঠবে। মানুষ বলবে, এ কিসের আওয়াজ? ফেরেশতারা বলবে, এটা jahannam, আল্লাহর ক্রোধের আগুন, যার জ্বলন্ত তাপ দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি। জাহান্নামের আগুন লাল নয়, বরং কালো, অন্ধকার আগুন, যা আল্লাহর রোষের প্রতীক। তার ভেতর ফুটন্ত পানি, পুঁজ ও রক্ত প্রবাহিত হয়। সেখানে খাদ্য হিসাবে থাকবে জাক্কুম বৃক্ষের ফল, যা খেলে অন্তর ছিঁড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাহান্নামের এক ফোঁটা তরল দুনিয়ায় পড়ে, তাহলে পৃথিবীর সব প্রাণী ধ্বংস হয়ে যেত। মানুষ তখন চিৎকার করবে, হে আমাদের রব, অন্তত এক মুহূর্তের জন্য আমাদের রেহাই দিন। কিন্তু তাদের বলা হবে, আজ কোনো মিনতি শোনা হবে না।
এরপর শুরু হবে বিচার। প্রতিটি আমল খুলে দেখানো হবে। কেউ অস্বীকার করতে চাইলে তার মুখ সিল করে দেওয়া হবে, আর তার হাত, পা, চোখ, কান, ত্বক সব সাক্ষ্য দেবে। হাত বলবে, আমি করেছি। পা বলবে, আমি হেঁটেছি। জিহ্বা বলবে, আমি মিথ্যা বলেছি। চোখ বলবে, আমি হারাম দেখেছি। তখন মানুষ বুঝবে আল্লাহর সামনে কোনো গোপন নেই। নেককারদের আমলনামা দেওয়া হবে ডান হাতে। তারা উল্লাসে বলবে, নাও, পড়ো আমার আমলনামা। আমি জানতাম আমি আমার রবের সঙ্গে সাক্ষাৎ করব। তাদের মুখ আলোতে ভরে উঠবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের আলো পূর্ণ করো। কিন্তু যারা অবিশ্বাসী, তাদের মুখ অন্ধকার হয়ে যাবে। তারা কাঁদবে, হায়, যদি আমলনামা না দেওয়া হতো, যদি আমি মরে যেতাম এবং পুনরুত্থিত না হতাম। তখন তাদের বলা হবে, আজ আর কোনো মৃত্যু নেই, শুধু আজাব। এরপর সবাইকে নিয়ে যাওয়া হবে সিরাত সেতুর দিকে। সেই সেতু জাহান্নামের ওপর দিয়ে বিস্তৃত, চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির চেয়েও ধারালো। নিচে ফুটন্ত আগুন, চিৎকার আর গর্জনের শব্দ। মুমিনরা নূর নিয়ে দ্রুত পার হবে, কেউ বজ্রের মতো, কেউ বাতাসের মতো, কেউ ঘোড়ার মতো। তাদের নূর থাকবে তাদের আমলের ওপর নির্ভর করে। কিন্তু কাফের ও মুনাফিকরা হোঁচট খেয়ে আগুনে পড়বে। তারা চিৎকার করবে, হে আল্লাহ, আমাদের রক্ষা করো। কিন্তু তখন দেরি হয়ে যাবে। ফেরেশতারা বলবে,
তোমরা দুনিয়ায় সত্য অস্বীকার করেছিলে, আজ স্বাদ নাও তোমাদের কৃতকর্মের।
জাহান্নামে আগুনের পাশাপাশি আছে জামহারির নামের শীতল শাস্তি। সেই ঠান্ডা এত ভয়াবহ যে হাড় ফেটে যায়, আত্মা জমে যায়, কিন্তু মৃত্যু আসে না। জাহান্নামের ৭ স্তর রয়েছে। প্রতিটি স্তরে আলাদা পাপীদের জন্য নির্ধারিত শাস্তি। ওপরের স্তরে মুনাফিকরা, পরের স্তরে কাফেররা, নিচের স্তরে অহংকারী, সুদখোর, খুনি, মিথ্যাবাদী, ব্যভিচারী, প্রত্যেকে তাদের কৃতকর্ম অনুযায়ী আজাব পাবে। জাহান্নামের অভিভাবক ফেরেশতারা কঠোর, দয়াহীন। তাদের নেতা মালিক ফেরেশতা, যিনি হাজার বছরেও হাসেন না। যখন পাপীরা বলবে, হে মালিক, আমাদের জন্য তোমার রবের কাছে আবেদন করো যেন আমাদের মৃত্যু দেয়, তিনি বলবেন, তোমরা এখানে চিরকাল থাকবে। কিন্তু আল্লাহ তাআলা কিছু মানুষকে শেষ পর্যন্ত রহম করবেন, যাদের অন্তরে ঈমানের একটি কণা থাকবে। তাদের jahannam থেকে বের করা হবে। তাদের দেহ হবে কালো, পোড়া, ছাইয়ের মতো। তারপর জান্নাতের নদীতে ধুয়ে দেওয়া হবে। ধীরে ধীরে তাদের দেহ ফিরে পাবে সৌন্দর্য, রং ও সুগন্ধ। তারা প্রবেশ করবে জান্নাতে। জান্নাতের মানুষ তখন হাসবে, বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের আগুন থেকে রক্ষা করেছেন। তখন jahannam গর্জন করে বলবে, আরও আছে কি? আর আল্লাহ তাআলা বলবেন, তুমি পরিপূর্ণ হয়েছ। তারপর সেখানে পাথর নিক্ষেপ করা হবে যাতে তার আগুন কখনো নিভে না যায়। এভাবেই শেষ হবে আল্লাহর বিচার। যেদিন ন্যায় প্রতিষ্ঠিত হবে, কেউ অন্যায়ের শিকার হবে না। মুমিনরা প্রবেশ করবে জান্নাতে, যেখানে থাকবে চিরশান্তি, সুখ, আলো, ভালোবাসা ও তৃপ্তি। সেখানে থাকবে না মৃত্যু, ক্লান্তি বা দুঃখ। আর কাফেররা থাকবে জাহান্নামে চিরকাল, যেখানে প্রতিটি শ্বাস হবে কষ্ট, প্রতিটি মুহূর্ত হবে যন্ত্রণার সমান। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি তোমাদের সতর্ক করেছি জ্বলন্ত আগুন সম্পর্কে, যেখানে প্রবেশ করবে না কেউ, শুধু সেই দুর্ভাগা যে মুখ ফিরিয়ে নেয় ও অবিশ্বাস করে। তাই আজ যারা এই বাণী শুনছে, তারা যেন ভয় করে, তাওবা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। কারণ একদিন প্রত্যেক আত্মাকে দাঁড়াতে হবে তার রবের সামনে, এবং সেই দিন কেবল সে হাসবে যাকে আল্লাহ ক্ষমা করবেন।
প্রিয় দর্শক, আমাদের স্টোরি অফ দিনের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর নবী করিম সাল্লাল্লাহু ও সাহাবীদের অনুপ্রেরণামূলক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।